लग रहा है जैसे दार्जिलिंग में जा रहा हूँ मैं। वाह,
নমস্কার বন্ধুরা, সঞ্জীবস পাসপোর্টের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমরা একটা এক্সাইটিং জার্নির সাক্ষী হতে যাচ্ছি। মহারাষ্ট্রের অন্যতম সুন্দর শহর নাসিক থেকে স্বপ্নের নগরী মুম্বাই পর্যন্ত এক অবিস্মরণীয় সড়ক পথে যাত্রা। আমরা যে সড়ক পথ দিয়ে বা হাইওয়ে থেকে আমরা যাচ্ছি, এই হাইওয়েটার নাম হলো Mumbai Nashik Highway বা NH 160। যাত্রাপথের এই যে পাহাড় ডান দিকে বাঁ দিকে আর মেঘের সমারোহ না, এটা যেন যাত্রাপথকে আরও সুন্দর করে তুলেছে। এই যে বাঁদিকে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার নাম হলো পাণ্ডবলেনি পাহাড়। এখানে কিন্তু ট্রেকিং করা যায়, ট্রেক করে এই পাহাড়ের উপর অব্দি যাওয়া যায়। এখানে অনেক স্তূপা আছে, মানে বুদ্ধিস্ট স্তূপা আছে, সেগুলো দেখতে বেশ ভালোই লাগে। আমি তো সদ্য এসেছি, এখনও যাইনি। তবে আমার সঙ্গে আমার যে কলিগরা আছে তারাই আমাকে বললো যে জায়গাটা খুব সুন্দর, একদিন আসবো আমরা এখানে ট্রেকিং করতে। যখন আমরা ট্রেকিং করব সেই ট্রেকিংয়ের অভিজ্ঞতাও কিন্তু আপনাদেরকে জানাবো। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জৈন মন্দির। Mumbai Nashik Highway এই সড়কপথ কিন্তু যথেষ্ট মসৃণ। I mean এর রক্ষণাবেক্ষণ কিন্তু যথেষ্ট ভালো বলেই আমার মনে হচ্ছে অ্যাজ অফ নাও। নাসিক থেকে মুম্বাই পর্যন্ত এই যাত্রাপথের টোটাল দূরত্ব অ্যাবাউট 180 কিলোমিটারের মতো। এই পথ পাড়ি দিতে সময় লাগে প্রায় 4 ঘন্টার মতো, যদি না ইন বিটুইন কোনো ট্রাফিক জ্যাম থাকে। রাস্তার দুধারের এই সবুজের সমারোহ, ছোট ছোট গ্রাম আর মাঝে পাহাড়ের এই মনোরম দৃশ্য, যা আমাদের যাত্রাপথকে আরও মনোরম করে তুলছে। যাবার পথে আমরা কাঁসারঘাটের মতো মহারাষ্ট্রের একটা দর্শনীয় স্থান অতিক্রম করে যাব। এই রাস্তায় আমরা যারা বাঙালি বা যারা দার্জিলিং ভ্রমণ করেছি না, তাদের দার্জিলিংয়ের রাস্তার কথা আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস আপনাদেরকে মনে করিয়ে দেবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছব কাঁসারঘাট।
लग रहा है जैसे दार्जिलिंग से रास्ते से जा रहा हूँ।
देखो, अगर सुबह उठ के ऐसा माहौल रहा सामने क्यों नहीं देगा 40,000 आदमी।
हाँ।
কাঁসারঘাটের এই রাস্তা থেকে যখন যাচ্ছি, মেঘের বুক চিরে আমাদের গাড়ি এগিয়ে চলেছে মুম্বাইয়ের পথে। চলতে চলতে আমরা যারা জীবনে কখনো দার্জিলিংয়ে বেড়াতে গেছি বা দার্জিলিংয়ে থাকি, তারা দার্জিলিংয়ের কথা মনে করে আমার মনে হয় দৃঢ় বিশ্বাস আপনারা নস্টালজিক হয়ে পড়বেনই।
আমরা এখন কাঁসারঘাটের রাস্তা ধরে এগিয়ে চলেছি মুম্বাইয়ের উদ্দেশ্যে। সত্যিই মনোরম এই কাঁসারঘাটের এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য। এই রে, কাঁসারঘাট পেরোনোর পরেই দেখুন এই ট্রাফিক জ্যাম। এই ট্রাফিক জ্যামের জ্বালায় মুম্বাই পৌঁছাতে যেন দেরি না হয়ে যায়। এই জায়গাটার নাম হচ্ছে বর্ডার গাছ শিরডি রোড। সামনেই রোড কনস্ট্রাকশন চলছে, সেই জন্যই এই ট্রাফিক জ্যাম। আমরা আছি এখন ওয়াসিতে। তবে এই ওয়াসি আর মুম্বাইয়ের কাছে যে ওয়াসি আছে না, সেটা কিন্তু এক নয়। এই দেখুন ডান দিকে ওভারব্রিজ তৈরি করার কাজ চলছে, এই জন্যই এখানের ট্রাফিকটা জ্যাম হয়ে গেছে। এই ব্রিজটা তৈরি হয়ে গেলে এখানকার রাস্তা কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে যাবে, যাতায়াত অনেক সুবিধার হয়ে যাবে। যে গতিতে কাজ চলছে দেখছি, তাতে মনে হচ্ছে না আর বেশি দিন সময় লাগবে এটা রেডি হতে। এখন আমরা পৌঁছেছি মুম্বাই আগ্রা হাইওয়েতে। এই মুম্বাই আগ্রা হাইওয়ে ধরেই আমরা পৌঁছে যাব ডাইরেক্ট মুম্বাইতে।
सिर्फ आपको है ना एक बार सिटी लगने के बाद पता होना चाहिए कि कौन सा लेन पकड़ना है, किधर से जाना है।
अच्छा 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 अच्छा, वो है।
यस, क्योंकि अभी बहुत सारे लोग रोड आ गए ना उधर, कोस्टल साइड है, वेस्टर्न साइड है।
ओके ओके। हाँ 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 हाँ। अच्छा अच्छा। बट मैं मेरा बेटी को दार्जिलिंग नहीं दिखा पाया।
<laughs>
<laughs>
अरे आप डायरेक्ट लेके आओ उधर।
रेनी सीजन में तो और भी अच्छा रहता है, लाइक और थोड़ा फॉगी फॉगी रहेगा।
हाँ हाँ, Correct correct correct. मैं सोचा उसको दिखा, ऐसा ही दार्जिलिंग में रहता है ना, तो मैं सोचा उसको सिर्फ दिखाऊंगा, नहीं हो पाया।
हम्म।
ये तो एक छोटा सा दार्जिलिंग हो गया हमारा,
दार्जिलिंग
मिनी, एकदम मिनी है।
मिनी दार्जिलिंग, मिनी का मिनी, 1 किलोमीटर के रेडियस में।
बट ब्यूटीफुल है। I really really like it actually.
हाँ,
এটা হচ্ছে এখানকার সিএনজি গ্যাস স্টেশন। এখান থেকে সিএনজি ফিল আপ করে আমরা আবার এগোবো মুম্বাইয়ের দিকে। তবে যাওয়ার পথে একটু ব্রেকফাস্টও করে নিতে হবে। এখন ঘড়িতে 9:30 সকাল। পৌঁছতে পৌঁছতে মুম্বাই খুব সম্ভবত 12টা 12:30 বেজে যাবে।
कंपनी मीटिंग है।
8 किलो सीएनजी में कितना किलोमीटर जाता?
170, 180।
আর খানিকটা গেলে একটা জায়গা আসবে, সেই জায়গাটার নাম হচ্ছে ভিওয়ান্ডি। সেখানে সাংগ্রিলা বলে একটা রেস্টুরেন্ট আছে, ভাবছি ওখানেই আমরা ব্রেকফাস্ট করব।
এখন এই সাংগ্রেলা রেস্টুরেন্টে এসেছি। এখানে দেখছি একটা পুলও আছে। যাই হোক, পুলে এখন ড্রাইভ করার সময় নেই, ব্রেকফাস্ট করার সময়। ব্রেকফাস্ট করে আমাদেরকে আবার যেতে হবে মুম্বাই। मेरे लिए प्लेन डोसा, मसाला डोसा। How about Unnati? বাস হয়ে গেল, 685 টাকা বিল হয়েছে। পান্ডির এই সাংগ্রিলা হোটেলে এখন আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এবার আমরা যাব মালাডের দিকে। এখান থেকে ডাইরেক্ট হচ্ছে মালাড।
এই বর্ষার মরশুমে মুম্বাইয়ের রাস্তা ভরে ওঠে বৃষ্টির জলে, আর নাসিকের রাস্তা সেজে ওঠে সবুজের সমারোহে। মালাড, বিক্রোলি, দাদার এগুলো হচ্ছে মুম্বাইয়ের সব বিখ্যাত জায়গা। তার মানে আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করছি মায়ানগরী মুম্বাইতে। মুম্বাইয়ের দৈনন্দিন ট্রাফিক জ্যাম আর বড় বড় এই বিল্ডিংগুলো জানান দিচ্ছে যে আমরা এখন মুম্বাইয়ের ভেতরে। আর এই ট্রাফিক জ্যাম থেকেই অনুভব করা যাচ্ছে এই ব্যস্ত শহরের ব্যস্ততা।
অবশেষে আমরা এখন এসে পৌঁছেছি ভারতের আর্থিক নগরী তথা মায়ানগরী মুম্বাই।
आता मला तू विचारलं.
নাসিক থেকে মুম্বাই অবধি সড়কপথের এই যাত্রা শুধুমাত্র একটা স্থান থেকে আরেকটা স্থানে যাওয়ার পথ ছিল না, বরং ছিল প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ জীবন এবং আধুনিক শহরের এক অসাধারণ মেলবন্ধন।
मोरीगांव है।
इसका होगा स्टार्ट नहीं हो गया, 10 मिनट में आ गया।
हाँ, तो हम 12:30 पहुंचने वाला था, 1 o'clock होने चला।
नहीं, 12 o'clock पहुंचना चाहिए था।
12 o'clock पहुंचने वाला था, तो 1 बजे, ऑलमोस्ट एक घंटा बिहाइंड शेड्यूल।
We
আশা করি আমাদের এই ভার্চুয়াল যাত্রা আপনাদের ভালোই লাগছে, কি বলুন? ব্রিজ থেকে সামনের এই বিল্ডিংয়ের ভিউগুলো কি সুন্দর লাগছে, তাই না? এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে। মুম্বাইয়ের বিখ্যাত টানেল রোড, মেরিন ড্রাইভ এসব জায়গাগুলোতেও যাব। পাশেই হচ্ছে মুম্বাই এয়ারপোর্ট, তবে সেদিকে কিন্তু আমরা যাচ্ছি না আজ।
हम लोग।
সামনে যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে সেই বিখ্যাত বান্দ্রা ওরলি সিলিং ব্রিজ, যা কিনা রাজীব গান্ধী সিলিং ব্রিজ নামেও পরিচিত। এই কেবল ব্রিজটা দক্ষিণ মুম্বাই ওরলি এবং পশ্চিম মুম্বাই বান্দ্রাকে যুক্ত করেছে। এই ব্রিজটা হওয়ার জন্য এই দুটো জায়গার মধ্যে ডিস্টেন্সটাও কম হয়ে গেছে আর যাতায়াতের সময়ও কম লাগে। একটা সময় ছিল নাকি এই রাস্তাতে লোকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকতো।
फिर हम अंबानी का घर का आजू बाजू से घूम रहे हैं ना। अभी वर्ली से कोलाबा, राइट? इधर से कितना आधा घंटा?
नहीं नहीं, 20 मिनट।
20 मिनट। राइट में मरीन ड्राइव और सामने वो वाला इंडियन एयरलाइंस का, एयर इंडिया का बिल्डिंग है।
एयर इंडिया का बिल्डिंग,
उसके बगल में ट्राइडेंट है।
अच्छा, हाँ वो ट्राइडेंट दिख रहा है।
टाइम्स का बिल्डिंग है।
हाँ, टाइम्स ऑफ इंडिया।
ओके, वो सामने वाला।
यह है ताज टावर,
हाँ, और उसके आगे ताज पैलेस।
इसका बगल में ताज पैलेस है।
कुठे कुठे?
तिचा 2:30ला फोन आला, 2-2:30ला, तेव्हा मी
ये है
एंट्रीला
हमारा
कामात होतो, पोहोचलो होतो जस्ट।
येते मी एकच मिनिट, मी एक्झॅक्ट ताजच्या.
गेटवे ऑफ इंडिया। এখন বম্বে তাজ প্যালেসের সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নেই, হাঁটছি আর কি। এখান থেকে যাবো এখন গেটওয়ে অফ ইন্ডিয়া। ওই যে গেটওয়ে অফ ইন্ডিয়া।
বিশেষ কোনো কাজ ছাড়াই আমরা ঢুকে পড়লাম তাজ হোটেলের ভেতরে। খানিকটা উৎসুক হয়ে দেখার জন্য আজমল কাসাবদের সেই জঘন্যতম নরকীয় ঘটনার পর সেই সব ভুলে গিয়ে আবার নতুন করে কিভাবে সেজে উঠেছে তাজ হোটেল সেটা দেখার জন্য। আর তা দেখে সত্যিই চমৎকৃত হলাম।
ऊपर बैंक्वेट हॉल है।
अच्छा, ट्रम्पेट
हाँ
এবার আমাদের ফেরার সময় হয়েছে, তাই মায়ানগরী মুম্বাইকে বিদায় জানিয়ে আমরা এবার যাত্রা শুরু করলাম নাসিকের উদ্দেশ্যে।
इधर सिर्फ ধাবা ही ধাবা।
सर, इधर इतना अट्रैक्शन सर ढाबे का।
हाँ,
वाह। और ये ढाबा बराबर ना बुक के टाइम पे ही निकलता है।
সিদ্ধু ধাবা। হ্যাঁ,
ठीक है।
এই জায়গাটার নাম হলো হচ্ছে পাটগা। পাটগা হচ্ছে মানে মুম্বাই আর নাসিক হাইওয়ে মাঝামাঝি পড়ে আর কি, যাতায়াতের মধ্যে আর কি। এখান থেকে আমাদের নাসিক যেতে মোটামুটি সময় লাগবে আরও 2 ঘন্টার মতো আর কি। এখানে এখন আমরা ডিনার করব। এখন সময় হয়েছে 9:40। আমাদের এই শেষ হলো ডিনার করা। টোটাল ডিনারের বিল হলো হচ্ছে 1450 টাকা চারজনের জন্য। এবার এখান থেকে আমরা ফিরবো নাসিকে। আমরা যে ধাবাটায় খেলাম তার পাশেই একটা ছোটদের চিলড্রেন্স পার্ক আছে। এখন রাত্রি 9:30 বাজে, এখনও কিন্তু এই পার্কটা খোলা আছে। দেখুন, তাহলে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগে, নতুন জায়গায়, নতুনভাবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।